আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে সম্পূর্ণ কিছু অনলাইনে একেবারে ভাইরাল অ্যান্ড ট্রেন্ডি কিছু টপসের কালেকশন, আর একেবারে কিন্তু লেটেস্ট। অনেকেই আমাদের পুরনো ভিডিও দেখে কিন্তু পাঠাচ্ছেন, আমাদের স্টকে না থাকার কারণে আমরা দিতে পারতেছি না। একেবারে হিউজ একটা স্টক নিয়ে চলে আসছি অ্যান্ড একেবারে নিউ আপডেট ডিজাইন। সো আমাদের সাথে থাকুন, প্রতিটা ডিজাইন দেখিয়ে দিব, প্রাইসটা কত থাকবে এটাও বলে দিব, ডিটেলসও বলে দিব। আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে সেমি লংয়ের মধ্যে থাকবে, একটু শর্ট টাইপের চেরি কাপড়।
এটা কিন্তু চেরি কাপড়, আমি কাপড়গুলো বলে দেবো আপনাদের কোনটা কি কাপড়।
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ হবে, বুকে খুবই সুন্দর ওপেন বাটন থাকবে আর সিকোয়েন্সের কাজ হবে, মাঝখানে ফিতা থাকবে। এটা হচ্ছে আপনার ছোট বড় মানে লুজ অ্যান্ড টাইট করার জন্য। এটার মধ্যে কিন্তু প্রতিটা কালারই কিন্তু দেখতে খুবই সুন্দর। যার যে কালারটি ভালো লাগবে ওই কালারের স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে থাকা নাম্বারে। আচ্ছা, একটা বিষয় অনেকে হচ্ছে আর কিভাবে হোলসেলে নিতে হয় প্রোডাক্ট এটা জানে না। মানে আমাদের হচ্ছে এক একটা ডিজাইনের ছয়টা সাতটা করে কালার হয়, ছয়টা সর্বনিম্ন ছয়টার একটা সেট আছে।
ছয়টা নিতে হবে সব, একটা সেট।
আপনারা যদি সেটটা নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসে পাবেন।
হ্যাঁ,
একটা টাইমে আমরা সব ডিজাইন থেকে মিলিয়ে দিতাম, বাট এখন দিতে পারতেছি না। এখন অবশ্যই কিন্তু সেট নিতে হবে, মিনিমাম ছয় পিস।
সেট নিতে হবে। অনেকে ভাবে যে সেট নিলে বিক্রি করতে পারবেন না, এটা সমস্যা নেই, এক্সচেঞ্জের সুবিধাটা আমরা দিচ্ছি।
ওকে, যারা সেট নেবেন, যদি আপনি একটা সেট নিলেন সেল করতে পারতেছি না, আমাদের দিয়ে দিবেন, আমরা আবার আপনি চাইলে অন্য সেট নিতে পারবেন।
জি, এই দেখেন, এটা সম্পূর্ণ লেস করা থাকবে, এখানে পাল বসানো থাকবে, হাতাটা কিন্তু সুন্দর করে একটা লেস, এখানে পিকোটিং করা আছে। দেখেন সুন্দর করে একটা পাল, এখন একেবারে আপডেট।
ওকে,
আর এই কাপড়টা হবে মাইক্রো জর্জেট, খুব সফট একটা স্টিচ কাপড়টা হবে।
মাইক্রো জর্জেট খুব সফট,
প্রাইসটা কিন্তু অনলি তিনশো পঞ্চাশ। আপনাদের একটা সেট,
তিনশো পঞ্চাশ টাকার স্পেশাল আজকের ভিডিওটা খুবই, কারণ একেবারে নিউ নিউ ডিজাইন থাকবে। মিনিমাম যারা সেট এক সেট নেবেন তারাই হোলসেলে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ করে। আর যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য একশো টাকা করে বেড়ে যাবে, মানে সাড়ে চারশো। তারপরও কিন্তু আপনার অনেক সেভ হবে, কারণ বাইরে কিন্তু এগুলা ছয়শো সাতশো টাকা সিঙ্গেল বিক্রি করে, আমাদের এখানে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সো দেরি করবেন না, চলে আসবেন Shahana Enterprise। Shahana এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা হচ্ছে পঁয়ষট্টি Maksud tower, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, স্টার মল্লিকা মার্কেট অ্যান্ড হচ্ছে স্টার কাবাবের ঠিক মাঝখানের একটা বিল্ডিং, মাকসুদ টাওয়ার।
এটা কিন্তু এটাও মাইক্রো জর্জেটের সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক।
সম্পূর্ণ এমব্রয়ডারি আর খুবই কিন্তু দারুণ একটা ডিজাইন দেখেন। আর এগুলো প্রতিটাই সেমি লংয়ের মধ্যে থাকবে, প্রতিটা সেমি লংয়ের মধ্যে থাকবে। হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা original micro georgette, China georgette micro.
আচ্ছা, খুবই দারুণ কিন্তু। প্রতিটার বডি সাইজ সর্বোচ্চ আপনারা পেয়ে যাবেন ফর্টি টু, আর হচ্ছে লেন্থ থাকবে এক একটার এক এক রকম, যেমন শর্ট সেমি লং যেগুলো, এগুলো থার্টি ফোর থার্টি টু এই টাইপের, আর যেগুলো লং বেশি হবে আমরা কিন্তু অবশ্যই বলে দিব।
এটা কিন্তু দুবাই চেরি কাপড়,
আচ্ছা, দুবাই চেরির মধ্যে প্রিন্টের মধ্যে থাকবে হ্যান্ড প্রিন্টের একটা ডিজাইন।
ওপেন শার্ট, তিনশো পঞ্চাশ টাকা।
অনেকগুলি কালার, কিন্তু কালারের শেষ নেই, যার যে কালারটি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। অনেকগুলি কালার। এটা দেখেন, এটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে থাকবে।
আচ্ছা, চলে যাবো আরও একটা আপডেট ডিজাইন। এটা দেখেন, এটা কতটা জোস, একেবারে কিন্তু ফেন্সি লুক দেখেন, খুবই দারুণ। এটা লেস করা থাকবে এক্সট্রা করে।
হাতা, হাতাটা দেখতে পাচ্ছেন ভাইয়া, হাতাটা কিন্তু এই যে এখান দিয়ে হাত দেখা যাবে, খুব সুন্দর করে স্টাইলিশ ভাবে করা।
ওকে, মানে খুব দারুণ একটা ডিজাইন করা, লেজার কাট টাইপের।
এটাও কিন্তু আপনার মাইক্রো জর্জেটের কাপড় দিয়ে। আর এখানে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ভাই, পিছন সাইডটা সুন্দর করে এই যে এভাবে খোলা যাবে এটা পিছন সাইডটা।
আচ্ছা, বাটন থাকবে না? হ্যাঁ, ওকে। এটার মধ্যে কালার হবে, কালারগুলি আমরা দেখিয়ে দিব। সেম প্রাইস অনলি তিনশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
হ্যাঁ, এই যে
যারা বিজনেসের জন্য নেবেন দ্রুত চলে আসুন Shahana Enterprise.
একটা পাইনা কালার হবে, এটা হচ্ছে আপনার ব্লুইশ কালার টাইপের।
আচ্ছা, ব্লু, এটা নেভি ব্লু, একেবারে অথেন্টিক যে নেভি ব্লুটা হয় ওই টাইপের। একেবারে আমি তো মনে করছিলাম ব্ল্যাক। এটা হচ্ছে পিঙ্ক, এটা হচ্ছে অফ হোয়াইট বা ক্রিম কালার বলতে পারেন।
ওয়াও,
আর এইটা হচ্ছে সবথেকে হিট কালার ল্যাভেন্ডার।
কালার গুলো কিন্তু জোস। প্রাইসটা থাকবে অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই সেটটা নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, এটা একটু লেন্থি, যারা ওপেন বাটনের শার্ট চাচ্ছেন, পকেট দুই সাইডে পকেট থাকবে। এটা কিন্তু এখন অনেক চলতেছে। এটা হচ্ছে ওপেন বাটনে থাকবে। এটা length maybe forty forty four এর মতো হবে না?
এটা long shirt forty forty four. হ্যাঁ,
হ্যাঁ, সর্বোচ্চ ফর্টি ফর্টি ফোর, ফর্টির উপরে আছে বডি লেন্থটা। আমরা আপনারা নক করলে কিন্তু এক্স্যাক্ট কত লং আছে এটা জানতে পারবেন, সমস্যা নেই। এই হচ্ছে কালার, এটা হচ্ছে চায়না লিলেন ফেব্রিকের মধ্যে থাকবে, একেবারে কিন্তু গরমের জন্য ফ্রেন্ডলি একটা ড্রেস বলতে পারেন। এটা হচ্ছে কটন, খাদি কটনের সিকোয়েন্স শার্ট।
এটা শার্ট সিকোয়েন্স করা সম্পূর্ণ।
এটা তো কি বলবো, একেবারে ভাইরাল ডিজাইন।
জি, এই দেখেন, এটা হচ্ছে সুন্দর।
আর এটা হচ্ছে কালার, একেবারে দারুণ দারুণ কিন্তু কালার থাকবে
হ্যাঁ, কালার আজকে কালারগুলো কিন্তু চেঞ্জ হয়েছে ভাইয়া।
অনেক, প্রতিটা কালার কিন্তু আপডেট আসছে একটু, প্রাইসটা সেম থাকবে।
জি,
অবশ্যই অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবে, হ্যাঁ দিতে হবে স্ক্রিনে থাকা নাম্বারে, অথবা চলে আসতে হবে Shahana Enterprise. আর যারা এখনও Shahana Enterprise এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলবেন না। আচ্ছা, চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে। আচ্ছা, এটা হচ্ছে লংয়ের মধ্যে আরও একটা ওপেন বাটনের শার্ট। এটার সাইডেও পকেট থাকবে, প্রিন্টটা প্রায় সিমিলার ডিজাইন কিন্তু প্রিন্টটা চেঞ্জ। এটা ফর্টি সিক্সের মতো মেবি লং হবে। এই হচ্ছে কালার। চলে যাবো নেক্সট ডিজাইনে। এটা হচ্ছে তাঁত কটন বা খাদি কটন যাই বলেন, এটার খুবই দারুণ একটা, এটা কিন্তু আগে একেবারে আপডেট দেখেন, এটার কাজটা খুবই ইউনিক করা হয়েছে। এক সাইড থেকে শেরওয়ানি প্যাটার্ন থাকবে, সেমি লং, এটা থার্টি ফোর সর্বোচ্চ মেবি লং হবে। এটার মধ্যে কালার দেখেন, জাস্ট ওয়াও, খুবই দারুণ দারুণ কালার।
এটা একটা গাউন, সিরিজ গাউন আপনার এটা কিন্তু, হ্যাঁ, এই হাতাটা কাজ করা হবে, স্মোকি করা, এখানে স্মোকি করা।
এটা গাউন ফর্টি সিক্সের মতো লং, হ্যাঁ লং থাকবে, স্মোকি করা থাকবে। এটা কি কটন?
হ্যাঁ, এটা কটন ভাইয়া।
আচ্ছা, কটনের মধ্যে থাকবে। এ হচ্ছে কালার, খুবই দারুণ দারুণ কালার, সেম প্রাইস অনলি তিনশো পঞ্চাশ হোলসেল। ওকে, এটা হচ্ছে একটু, এটাও মেবি মোটামুটি ভালোই লং হবে, ফর্টির মতো।
এটা কিন্তু ভাইয়া শার্ট
খুবই দারুণ। ওকে, এটা সাইডে পকেট আছে? না না, এটার সাইডে পকেট নেই, এটা বাটন থাকবে, ওপেন বাটন সম্পূর্ণ।
না ভাইয়া, এটা শার্ট। এটা কিন্তু বাজারে কম একটা আছে, ওটা দেখে কেউ সিরিয়াস হবেন না, কারণ হচ্ছে এটা কটন বয়েল কাপড়
হ্যাঁ, আর এটা কটন কাপড় কোয়ালিটি ভালো। শোনেন, পঞ্চাশ টাকা বিষয় না, বিষয়টা হচ্ছে যদি পঞ্চাশ টাকা বেশি দিয়ে যদি আপনার কাপড় কোয়ালিটি ভালো পান তাহলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। অনেকে পঞ্চাশ টাকার জন্য একটু নর্মাল কাপড়ে চলে যায়, কিন্তু আমরা হচ্ছে যেহেতু অনলাইনে সেল করি বেশিরভাগ, কারণ কোয়ালিটি একটু একটু মেনটেন করতে হয়। এটা দেখেন, এটা হচ্ছে আপনার, এটাও কি জর্জেট চেরি, আচ্ছা খুবই দারুণ প্রিন্ট।
শার্ট, এটা হচ্ছে চেরি কাপড় ভাইয়া।
আর হচ্ছে কালারগুলো গ্রে, এটা হচ্ছে পার্পেলের মধ্যে।
কালারগুলো এদিকে রাখো না হ্যাঁ।
সেই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।